খুব প্রবলেম হবে।
আরে কি প্রবলেম হবে? দুর্নাম হবে না, ওটাই তো আমি চাই গো।
এইসব আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না ম্যাডাম, এ কখনো সম্ভব না, আমার অনেক কাজ পড়ে আছে, আপনি এখন যান। আসবো স্যার। সরি স্যার, কিছু দেখিনি আমি। ঠিক আছে ঠিক আছে, আর পাকামো করতে হবে, একটা সর্বনাশ হয়ে গেছে। কেন রে রাকেশ ম্যানেজার গোডাউন থেকে মাল বের করে পাচার করছে, একদিক হয়ে বলছে আমাদের মালিককে পথে বসান।
শালা চামচা, এই একেও প্যাক করে বিদেশে চালান করে দে।
আমাকে চালান কর, দেখ কে কাকে চালান করে।
ছি রাকেশ ছি, তোকে আমি এত বিশ্বাস করতাম, সেই তুই আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলি। বিশ্বাসঘাতক কোথাকার!
স্যার আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে।
তোকে বেড়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে। বাপ, আমার তো বয়স হয়েছে, এই কোম্পানির দায়িত্ব তোমাকেই নিতে হবে।
এসব আপনি কি বলছেন স্যার?
ঠিকই বলছি, আমি চাই আমার এই মা মারা মেয়েটা তোমার হাতে তুলে দিতে, তাহলে আমি মরেও শান্তি পাবো।
স্যার আপনি যা ভালো বুঝে তাই করেন।
আজ থেকে তুমি আমায় আব্বা বলে ডাকবি, আমার বুকে এসো।